আল্লাহ রাব্বুল আলামিন সর্বশক্তিমান, আল্লাহ সর্বশক্তিমান। আমি চূড়ান্ত মুখাপেক্ষী, আল্লাহর কাছে আমি মুখাপেক্ষী। যত প্রয়োজন, যত হাজত, সব কিছুর জন্য আমি আল্লাহর কাছে মুখাপেক্ষী। শান্তি দেওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য আল্লাহর মুখাপেক্ষী, মুক্তি পাওয়ার জন্য আল্লাহর মুখাপেক্ষী, অশান্তি দূর করার জন্য আমি আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ যদি আমার অশান্তি দূর করে না দেন, পৃথিবীর কেউ আমার অশান্তি দূর করে দিতে পারবে না। আল্লাহ যদি আমাকে শান্তি না দেন, রোগ থেকে মুক্ত না করেন, তামাম পৃথিবীর কেউ, তামাম পৃথিবীর সমস্ত সৃষ্টি মিলেও আমার অশান্তি দূর করতে পারবে না, আমাকে শান্তি দিতে পারবে না। তাহলে আমরা সবাই কার মুখাপেক্ষী? আল্লাহ পাকের মুখাপেক্ষী। আল্লাহর কাছে আমরা সবাই চূড়ান্ত মুখাপেক্ষী। আল্লাহ হলেন সর্বশক্তিমান, রিজিক দাতা, শান্তি দাতা, মুক্তি দাতা, সব কিছুর মালিক, সব কিছুর খালিক। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ছোট থেকে মায়ের গর্ভ থেকে লালন পালন করে তুলেছেন, একবারে বড় হওয়া পর্যন্ত মানুষকে আল্লাহ দিচ্ছেন, আর কেউ দেয় নাই। মানুষকে সন্তান দিয়েছেন আল্লাহ, মানুষকে শান্তি দিয়েছেন আল্লাহ। অশান্তিও যদি কোনো সময় আসে আল্লাহর পক্ষ থেকে আসে। ভালো মন্দ তাকদীর আমাদেরকে বিশ্বাস করতে হবে। সব কিছু দেওয়ার মালিক আল্লাহ। শান্তিও আল্লাহর পক্ষ থেকে আসে, অশান্তিও আল্লাহর পক্ষ থেকে আসে, এই বিশ্বাস আমাদেরকে রাখতে হবে। আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ যদি কাউকে সন্তান না দেয়, পৃথিবীর কেউ সন্তান পাবে না। আর কি কেউ সন্তান দিতে পারবে? আল্লাহ যদি কাউকে শান্তি না দেন, পৃথিবীর কেউ কাউকে শান্তি দিতে পারবে না। আল্লাহ যদি কাউকে অভাব অনটনে ফেলে রাখেন, পৃথিবীর কোন মানুষ তাকে অভাব দূর করতে পারবে না। আল্লাহ বলেন, ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আল্লাহ যাকে চান ধনী বানায় দেন, আল্লাহ যাকে চান গরিব রেখে দেন, গরিব বানায় রাখেন। গরিব ধনী কারো বানানো কার হাতে? আল্লাহ পাকের হাতে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ধনী বানায় দেন, তামাম পৃথিবীর সকল মিলেও, সবাই মিলেও ওই লোকটারে গরিব বানাতে পারবে না। আল্লাহ যাকে গরিব বানায় রাখেন, সারা দুনিয়ার সমস্ত মানুষ তাকে দান করলেও সে ধনী হবে না, সেই দান সে ধরে রাখতে পারবে না, সে গরিব থেকে যাবে। এই সর্বশক্তিমান কে? আল্লাহ। সর্বময় ক্ষমতার অধিকারী আল্লাহ।
সর্বভৌমত্বের মালিককে আল্লাহ। আমাদের বুদ্ধিশীল কিছু বুদ্ধিজীবী বুদ্ধি বিক্রি করে খায়, শয়তানের দল কিছু আছে, বুদ্ধিজীবী নামে শয়তান, তারা বলে সর্বভৌমত্বের মালিক মানে সর্বময় ক্ষমতার মালিক, সব ক্ষমতার মালিক জনগণ, এমন কিছু কথা বলে নাস্তিক মুরতাদেরা। এটা ভুল কথা, অপব্যাখ্যা। সর্বময় সকল ক্ষমতার মালিককে আল্লাহ, জনগণ না আল্লাহ। সর্বভৌমত্বের মালিককে আল্লাহ। এই জন্য আইন চলবে কার? আল্লাহ। আল্লাহ বলেন আল্লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার বিধান তার। কাজে আল্লাহ যেহেতু সৃষ্টি করেছেন, বিধান কার চলবে? আল্লাহ। সৃষ্টি যার বিধান তার, সৃষ্টি যার বিধান তার। যেহেতু আল্লাহ সৃষ্টি, বিধান কার চলবে? আল্লাহ। কাজে ইবাদত কাকে বলে আমাদের বোঝার দরকার। আল্লাহকে সর্বশক্তিমান বিশ্বাস করে নিজেকে আল্লাহ পাকের চূড়ান্ত মুখাপেক্ষী মনে করে, আল্লাহর হুকুম যদি পালন করি, আল্লাহর হুকুম পালন করলে এটাকে বলা হয় আল্লাহর ইবাদত। আল্লাহর ইবাদত। বিপরীত কেউ যদি এই ব্যবহারটা আল্লাহ ছাড়া অন্য কারো ক্ষেত্রে করে, অর্থাৎ আল্লাহকে সর্বশক্তিমান বিশ্বাস না করে যদি অন্য কাউকে সর্বশক্তিমান বিশ্বাস করে, কেউ যদি আল্লাহ অন্য কারোর কাছে নিজেকে মুখাপেক্ষী মনে করে, তাহলে এটার নাম ইবাদত হবে না, এটার নাম হয়ে যাবে পূজা। এটার নাম কি হবে? পূজা। কাজেই কেউ যদি মনে করে যে আমার পীর সাহেব আমাকে দিলে আমি পেতে পারি, পীর সাহেব যদি না দেন তাহলে আমি পেতে পারি না, এই মন মানসিকতা নিয়ে যদি কেউ পীরের হুকুম পালন করে, তাহলে এটা তাহলে এটার নাম ইবাদত না পূজা? পূজা। কি পূজা? পীর পূজা। যদি কেউ মনে করে মাজারের বাবা যদি আমাকে না দেয় আমাকে আর কেউ দিতে পারবে না, এমন ধারণা নিয়ে যদি কেউ মাজারের বাবার কাছে চায়, তাহলে এটার নাম ইবাদত না পূজা? পূজা। কি পূজা? মাজার পূজা। এক কথায় যে ব্যবহার আল্লাহর সাথে করলে ইবাদত হয়, সেই ব্যবহার আল্লাহ ছাড়া অন্য কিছুর সাথে করলে পূজা হয়। কি বলছি? যে ব্যবহার আল্লাহ সাথে করলে ইবাদত হয়, এই ব্যবহারটা আল্লাহ ছাড়া গায়রুল্লাহর সাথে করলে পূজা হয়। পীরের সামনে মাথা নত করলে হয় পীর পূজা, মাজারের সামনে মাথা নত করলে হয় মাজার পূজা, তুলসী গাছের সামনে মাথা নত করলে হয় তুলসী গাছ পূজা, বট গাছের সামনে মাথা নত করলে হয় বট গাছ পূজা, দেবতার সামনে মাথা নত করলে হয় দেবতা পূজা, দুর্গার সামনে মাথা নত করলে হয় দুর্গা পূজা। এগুলো হলো পূজা, এবাদত না। কেউ যদি মনে করে দেবতায় আমাকে দিলে আমি পেতে পারি, দেবতায় না দিলে আমি আমাকে আর কেউ দিতে পারবে না, এই ধারণা নিয়ে যদি কেউ দেবতার সামনে মাথা নত করে তাহলে এটা কি পূজা? দেবতা পূজা। কি পূজা? দেবতা পূজা। মাজারের সামনে যদি মাথা নত করে মাজার পূজা হয়, কবরের সামনে মাথা নত করলে কবর পূজা হয়। আল্লাহ কি দুনিয়াতে মানুষ পাঠাইছেন পূজা করার জন্য, না একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য? একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। কাজেই মানুষ আল্লাহর ইবাদত ছেড়ে দিয়া পূজার পথে গেল কেমনে? এই বিষয়টা আমাদের বোঝার দরকার। আল্লাহ আল্লাহ মানুষ বানাইছেন এক, চুপ থাকো, একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। মানুষ আল্লাহর ইবাদত করবে, আল্লাহকে সর্বশক্তিমান বিশ্বাস করবে, বিশ্বাস করে নিজেকে চূড়ান্ত মুখাপেক্ষী বিশ্বাস করে আল্লাহর ইবাদত করবে, এটা হবে ইবাদত। ইবাদতের জন্য আল্লাহ মানুষ বানাইছেন। মানুষ সেই মানুষ ইবাদত ছেড়ে দিয়া গায়রুল্লাহ গায়রুল্লাহর পূজায় লিপ্ত হয় কেমনে, কেমন করে পূজার দিকে গেল কেমন করে? এই বিষয়টা বোঝার জন্য একটা উদাহরণ দিচ্ছি। উদাহরণটা হল এই যে লাইট বিদ্যুতের বাতি জ্বলে, ঠিক আছে, এক পর্যায়ে গিয়ে সুইচ আছে, আসলে সুইচের এক পর্যায়ে তারের কানেকশন আছে, ওয়্যার কানেকশন আছে, ওয়্যার এখানেই শেষ না, এর এক পর্যায়ে গিয়া লোকাল সুইচ, মেইন সুইচ আছে, মেইন সুইচ, মেইন সুইচের সাথে এটার সম্পর্ক, এখানেই কাজ শেষ না, মেইন সুইচের সম্পর্ক আছে পাওয়ার হাউসের সাথে। পাওয়ার হাউস থেকে বিদ্যুৎ আসে মেইন সুইচে, মেইন সুইচ থেকে লোকাল সুইচে, লোকাল সুইচ থেকে আসে বাতিতে, এরপরে চিপা দিলে লাইট জ্বলে। আসল কানেকশন কোথায়? পাওয়ার হাউসের সাথে। এখন যে লোকটা পাওয়ার হাউসের খবর রাখে না, জানে না, বুঝে না, পাওয়ার হাউস সম্পর্কে জানে না, সেই লোকটা এই সুইচে চিপা দিলে বাতি জ্বলে মনে করে এটাই আসল, এটাই এটাই আসল। এখানে চিপা দিলে লাইট লাইট জ্বলে, বাতি জ্বলে, এটাই আসল। এ আসল মনে করে কি লোকাল সুইচকে। আসলে কি এটা আসল না ওইদিকে আরো কানেকশন আছে? কানেকশন আছে, পাওয়ার হাউস পর্যন্ত যায়, ঠিক আছে। ঠিক তেমনি ভাবে এই পৃথিবীতে আল্লাহ পাক নবী রাসূল পাঠাইছেন, নবী রাসূলদের মাধ্যমে আল্লাহ অনেক মুজিজা প্রকাশ করেছেন।
এই নবী রাসূলদের মাধ্যমে আল্লাহ অনেক মুজিজা, অলৌকিক, লৌকিক না অলৌকিক ঘটনাগুলো প্রকাশ করেছেন, এগুলোকে মুজিজা বলা হয়। অলিয়া উলিয়া গৌস কুতুবগণ দুনিয়াতে এসেছিল, আল্লাহ পাক পাঠাইছিলেন। এই গৌস কুতুব অলিয়া উলিয়াদের মাধ্যমে কেরামত প্রকাশ পেয়েছে। নবী রাসূলের মাধ্যমে মাধ্যমে যা যে অলৌকিক ঘটনা প্রকাশ পায় এটার নাম হলো মুজিজা। অলিয়া উলিয়ার মাধ্যমে যে অলৌকিক ঘটনা প্রকাশ পায় এটাকে বলা হয় কেরামত। কেরামতে আউলিয়া হক, এটাও সত্য। নবী রাসূলের মুজিজা তো সত্য, একশো ভাগের একশো ভাগ সত্য, এতে কোনো সন্দেহ নাই। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীকে থেকে চন্দ্রের দিকে ইশারা করেছিলেন। ইশারা করা মাত্রই চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল। এটা আঙ্গুলের দেখতে দেখা যায় একটা আঙ্গুলের ইশারা। আসল পাওয়ার হাউস যারা জানে না, পাওয়ার হাউস কোথায়, আসল ক্ষমতা কোথায়, এটা যারা জানে না তারা বলবে আঙ্গুলের ইশারা হয়েছে, আঙ্গুলের ইশারা হয়েছে, এটা পাওয়ার হাউস আল্লাহ। নবীদের মুজিজার পিছনে পাওয়ার হাউস কে? আল্লাহ। ওলিদের কেরামতের পিছনে পাওয়ার হাউস কে? আল্লাহ। আসলে দুনিয়া থেকে আঙ্গুল দিয়ে ইশারা করছেন, আল্লাহর হুকুমে চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে, না শুধু আঙ্গুলের ইশারায়, আল্লাহর হুকুমে চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। এটাকে নবীর মুজিজা বলা হয়। এটা অন্য কারো পক্ষে সম্ভব হবে না। নবীদেরকে আর নবীরা যেহেতু আল্লাহর মনোনীত, আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত লোক, এরা কোনো গুনাহ নাই। এদেরকে আল্লাহ পাঠাইছেন মানুষের হেদায়েতের জন্য, হেদায়েতের বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। নবীদের মাধ্যমে এগুলো আল্লাহ প্রকাশ করেন, যাতে মানুষ নবীদের নবীতে বিশ্বাস করে, ঈমান আনতে পারে। পাওয়ার হাউসের খবর যারা রাখে না তারা মনে করে আঙ্গুলটা ওই মেন। আসলে এখানে আঙ্গুল মেন না, পাওয়ার হাউস আল্লাহর শক্তি হলো মেন। কার শক্তি মেন? আল্লাহ পাকের শক্তি হলো মেন। এমনি ভাবে শাহজালাল মুজাররদ এমনই, তার বাড়ি ছিল এমন দেশে, এমন এক এমন দেশ থেকে তিনি বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন। তার সঙ্গে ছিল তিনশত ষাট জন আউলিয়া, তার সঙ্গী সাথী সফর সঙ্গী ছিল। এদেরকে নিয়ে এসেছিলেন সিলেটে। সুরমা নদীর ওই পারে থাকা অবস্থায় গৌর গোবিন্দ রাজা ছিল তখন খবর পেয়ে এই নদীর সবগুলো নৌকা সরায় ফেলেছে। শাহজালাল মুজাররদ এমনই যেন পার হয়ে যাইতে না পারে, নদীর ওই পারে যেন যাইতে না পারে, গৌর গোবিন্দের রাজ্যের কাছে যেন যাইতে না পারে, এই জন্য সবগুলো নৌকা সরায় দিছে।
শাহজালাল মুজাররদ এমনি ভয় পাইলেন না, তিনি ছিলেন আল্লাহর একজন ওলি, জলিল কদর ওলি। আজ থেকে প্রায় সাতশত বছর আগের ঘটনা। শাহজালাল মুজাররদ এমনই, উনি নদীর কাছে গিয়া, সুরমা নদী, বর্তমানে সুরমা নদী, ওইটা পার হয়ে যেমন যেতে হয়েছিলেন, কাছে গিয়া দেখলেন কোনো নৌকা নাই, নদীর মধ্যে কোনো একটা নৌকাও নাই। কি করবেন? আল্লাহর কাছে দোয়া করলেন, মুরাকাবা করলেন। এরপরে উনি জায় নামাজ বিছাই দিলেন নদীর মধ্যে, জায় নামাজে বসলেন, জায় নামাজটা নৌকার মতো নদীর ওই পারে চলে গেল, নদীর ওই পারে চলে গেল। যাওয়ার পরে গৌর গোবিন্দ রাজার সাথে এদের মোকাবেলা হলো। তিনশত ষাট জন গৌর গোবিন্দের বাহিনী প্রস্তুত, তার সৈন্য সামন্ত নিয়ে প্রস্তুত মোকাবেলা করবে। শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি তার তিনশত ষাট জন সঙ্গী সাথীদের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, তোমাদের মধ্যে এমন কেউ আছে কি যার জীবনে কোনোদিন ফজরের নামাজ কাজা হয় না? নাসিরউদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহি নামে শাহজালাল মুজাররদ ইয়ামনির একজন সঙ্গী সাথী ছিল। উনি দাঁড়ালেন, দাঁড়ায় বললেন, আমি আছি, আমি সাবালক হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত কোনোদিন আমার ফজরের নামাজ কাজা হয়নি। এখন বলেন, যে ব্যক্তির ফজরের নামাজ কাজা হয় না তার অন্য নামাজ কি কাজা হবে? কারণ ফজরের নামাজের সময় মানুষ গাফলতির মধ্যে থাকে, ঘুমের কারণে সম্ভাবনা থাকে ফজরের নামাজ কাজা হয়ে যাওয়া। কিন্তু নাসিরউদ্দিন সিপাহসালার রহমাতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়ে দিলেন, আমি সাবালক হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত কোনোদিন ফজরের নামাজ কাজা হয় নাই। শাহজালাল মুজাররদ এমন ঘোষণা দিলেন, তাহলে তুমি আজকে ফজরের আজান দিবা। নাসিরউদ্দিন সিপাহসালার রহমাতুল্লাহ আলাইহি যখন ফজরের আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তার আজানের ধ্বনিতে, আজানের শব্দে, আজানের আওয়াজে, আজানের আওয়াজটা আল্লাহ এমন বানায় দিলেন, এটম বোমের মতো আল্লাহ বানায় দিলেন। আজানের আওয়াজে গৌর গোবিন্দের বিল্ডিং ভেঙে চুরমার হয়ে গেল। গৌর রাজা ভয়ে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পালিয়ে গেল, এলাকা ছেড়ে পালিয়ে গেল। সিলেট জেলা, এই সিলেটকে বিজয় করে নিলেন শাহজালালের শাহজালালের সঙ্গী সাথীরা। সিলেট বিজয় হয়ে গেল, সিলেটবাসী মুসলমান হয়ে গেল। এই যে শাহজালাল মুজাররদে ইয়াহুদির যে কেরামত প্রকাশ পাইল, এই কেরামতটা মানুষ যদি দেখে যে যায় নামাজে বসছে চলে গেছে, মানুষ এই বাহ্যিক ভাবে মানুষের বুঝবে যে যায় নামাজে পার করে দিছে। আসলে কি যায় নামাজ না পাওয়ার হাউস আছে? পাওয়ার হাউস কোনটি? আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পাওয়ারে নদী পার হয়ে গেছে। আল্লাহ শব্দের, আল্লাহ শব্দের বরকতে, আল্লাহ শব্দ উচ্চারণ করার কারণে, আল্লাহ দেওয়া আযান, আযান দেওয়ার কারণে, আল্লাহ আযানের বরকতে, এই আল্লাহ নবীর সুন্নতি আযানের বরকতে দেখা যায় গৌরগোবিন্দের বিল্ডিং ভেঙে চুরমার হয়ে গেল, বিল্ডিং তার চুরমার হয়ে গেল। তারা মনে মনে ভাবল যে এই যে বাহিনীর যাদের আযানে বিল্ডিং ভেঙে যায়, এরার সাথে যদি আমরা মোকাবেলায় যাই তাহলে আমরা কি করবো, যে এদের ঠিক নাই, তারা তাড়াতাড়ি পালায়ন করো। যারা আযানে বিল্ডিং ভাঙে ওরা সাথে কি যুদ্ধ টিকব? হ্যাঁ, এই রকমের নবীর সাহাবীদের মধ্যে এমন অনেক ঘটনা আছে। এক সাহাবী একটা কেল্লার কাছে গিয়ে শুধু আল্লাহু আকবার শব্দ দিছিল সিরিয়াতে। আল্লাহু আকবার শব্দের কারণে কম্পন, ভূমিকম্প শুরু হয়ে গেছে। বাকি সৈন্যরা সব আত্মসমর্পণ আত্মসমর্পণ করা লাগছে, করতে হয়েছে। কেন? এদের আল্লাহু আকবারের মধ্যে রুহানিয়ত ছিল। বর্তমানে আমরা যে আজান দেই, আজান তো হয় ঠিকই, সারা দুনিয়া আনাচে কানাচে আজান হইতেছে। আমাদের আজানের মধ্যে রুহানিয়ত নাই। আর শাহজালালের আজানের মধ্যে রুহানিয়ত ছিল, পবিত্র জগৎ ছিল। তারা সাধনা করেছিল, নিজের জীবনকে সাধনা করেছিল, গোনা থেকে বেঁচে থেকেছিল, আল্লাহ ওরা হয়ে গিয়েছিল, আল্লাহ এই জন্য তাদের কথা শুনেছে। তুমি তুমি আমি আমরাও যদি আল্লাহ আল্লাহ হয়ে যাই, আল্লাহর ইবাদত বন্দেগী করার মাধ্যমে আল্লাহ পাক আমাদের কথাও শুনবে। আমরা যদি আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারি, ভালোভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারি, নবীর তরিকায় চলতে পারি, নবীর তরিকায় জীবনযাপন করতে পারি, নবীর জীবনকে আমরা যদি ধারণ করতে পারি, আদর্শ যদি আমরা ধারণ করতে পারি, সাহাবা একরামের আদর্শ অনুযায়ী যুগ অনুযায়ী যদি আমরা চলতে পারি, তাহলে আমাদের এই অবস্থা হবে যে আমাদের আযানের কারণে শত্রুরা পলায়ন করবে। আল্লাহ পাক আমাদের সকলকে যেন তৌফিক দেন আমরা আল্লাহ সঠিকভাবে বিশুদ্ধভাবে আল্লাহর ইবাদত করতে পারি। আল্লাহ এক, তার কোনো শরীক নাই। যারা আল্লাহর সাথে কাউকে শরীকদার সাব্যস্ত করে তারা মুশরিক। মুশরিকদের জন্য আল্লাহর জান্নাত হারাম। পবিত্র কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, যারা আল্লাহর সাথে কাউকে শরীকদার সাব্যস্ত করবে তাদের জন্য আল্লাহ বলেন, আমি আল্লাহর জান্নাত চিরতরে হারাম। নবী আলাইহিস সালাম বলেন, যারা আল্লাহর সাথে কাউকে শরীকদার সাব্যস্ত করবে, শরীকদার বানাবে, তাদের জন্য নবী বলেন, আমি নবীর সুপারিশ চিরতরে হারাম। তাহলে আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আল্লাহর সাথে শরীক করলে এটার নাম হয় শিরিক। শিরিক আবার বিভিন্ন রকমের আছে। শিরিক ফিল ইবাদত, ইবাদতের মধ্যে যদি আল্লাহর সাথে কাউকে শরীক করে এটার নাম শিরিক ফিল ইবাদত। যেমন সেজদা একমাত্র আল্লাহকে দিতে হয়, কাকে দিতে হবে? আল্লাহকে। এই সেজদা যদি আল্লাহকে না দিয়ে অন্য কাউকে দেয়, অন্য কারোর সামনে মাথা নত করে, এটার নাম ইবাদত হয় না, পূজা হয়ে যায়। কি হয়ে যায়? পূজা হয়ে যায়। ইবাদতের মধ্যে সে আল্লাহর সাথে অন্য শরীকদার করলো। আল্লাহ বলেন, ওমাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহি জান্নাহ, যারা আল্লাহর সাথে শরীকদার করবে কাউকে, তাদের জন্য আল্লাহর জান্নাত চিরতরে হারাম। রাসূল বলেন, যারা আল্লাহর সাথে কাউকে শরীকদার বানাবে তাদের জন্য নবীর সুপারিশ চিরতরে হারাম। আল্লাহর জান্নাত পেতে হলে, নবীর সুপারিশ পেতে হলে শিরিক মুক্ত ইবাদত করতে হবে, শিরিক থেকে বেঁচে থাকতে হবে, খাঁটি ভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে, নির্ভেজাল ভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে। নির্ভেজাল ইবাদত কোনটি? যা আল্লাহ সর্বশক্তিমান বিশ্বাস বিশ্বাস করিয়া আমরা আল্লাহর কাছে চূড়ান্ত ভাবে মুখাপেক্ষী, সব কিছুর জন্য আল্লাহর কাছে আমরা মুখাপেক্ষী। এই বিশ্বাস নিয়ে যদি কেউ আল্লাহর বিধান পালন করে, আল্লাহর হুকুম পালন করে, এটাকে খাঁটি ইবাদত, বিশুদ্ধ ইবাদত বলে আখ্যায়িত করা হয়। এটার নাম হলো কি? ইবাদত। আল্লাহ পাক আমাদের সকলকে যেন তৌফিক দেন, আমরা বিশুদ্ধভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারি, আল্লাহর সাথে কাউকে শরীক না করি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।